প্রিয় ভাইরা, আপনি যদি সৌদি আরব আসতে চান, দুইটা জিনিস নিশ্চিত করে তারপর আসবেন। যেমন দুইটা, একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে আকাম। আপনি কমপক্ষে এই দুইটা জিনিস আপনি নিশ্চিত করা ছাড়া আপনি আসবেন না। কারণ আমরা এখানে দেখতেছি এবেল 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 মানুষ কর্মহীন, মানুষ বেকার, মানুষ খাওয়া কষ্টকর, থাকা কষ্টকর, চলা কষ্টকর, সব কিছুই মানে অস্বাভাবিক। সবাই আপনার শতকরা যারা এই ভুক্তভোগী তাদের মধ্যে শতকরা 80 জনই কারো না কারো মাধ্যমেই আসছে, কেউ কিন্তু নিজে আসেনি। সবাইকে বড় একটা আশা দিয়েই এখানে আনা হয়েছে, কাউকেই কিন্তু ছোট আশা দেয়নি, সবাইকে মোটামুটি একটা ভালো আশা দিয়েই আসছে। কিন্তু এর মধ্যে সবাই শতকরা 80 থেকে 90% মানুষ ধোকার আন্ডারে, 2 নম্বরের আন্ডারে পড়ে গেছে। যেটা মানে আসলে বলে বোঝাবার মতো না। হয়তো এখন বিশ্বাস করা যাইব না, কিন্তু আপনি যখন আসবেন, আপনি যখন এখানে আইসা দেখবেন, তখন আপনি এগুলো বিশ্বাস করবেন। এখন হয়তো আপনার কাছে বিশ্বাস মনে হবে না, আপনার কাছে মনে হবে এটা স্বাভাবিক কোনো বিষয় বা সামথিং কোনো বিষয়। না, আসলে না, এটা স্বাভাবিকও না, সামথিংও না। এটা এখানে আসলেই বোঝা যায় আসলে কতটা অস্বাভাবিক, হ্যাঁ, কতটা অস্বাভাবিক, কতটা কঠিন পরিস্থিতি। এটা আপনি যখন বাস্তবমুখী হবেন, বাস্তবতা দেখবেন, তখনই বুঝবেন। এখন হয়তো মনে হইতে পারে যে অনেকেই তো গেছে, অনেকেই যাই এই করছে এই করছে, আসলে সব কিছুই কিন্তু দেখে আলগে থেকে এরকম মনে হয়, দূরে থেকে এরকম মনে হয়, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে আসলে কি পাইছে কি পায় নাই, কত কষ্ট করতেছে প্রতিটা মানুষ, কষ্টের কোনো শেষ নাই। ম্যাক্সিমাম মানুষ একামা নাই, একামা দেয় নাই, এক বছরে একামা দিব, 15 মাসে একামা দিব, দেয় নাই। তারপর ম্যাক্সিমাম মানুষ এই চাকরি ওই চাকরি দিব, বিভিন্ন ভালো ভালো চাকরি দিব, আইসা দেখে চাকরি থাক দূরের কথা, টোটালি কিছু নেই। আবার যারা দুই একজন পাইতেছে, ও ম্যাক্সিমাম পড়তেছে আপনার এই সাপ্লাইয়ের অধীনে, সাপ্লাইয়ের অধীনে। তো হেরাও কি করে, সাপ্লায়াররা ম্যাক্সিমাম সময় 2 মাস 3 মাস পর স্যালারি দেয়। তাও তো যারা দেয় তারা তো দেয় ভালোই, 2 মাস পরে দিলেও তো দিতেছে, 3 মাস পরে দিলেও দিতেছে, আর ম্যাক্সিমাম দিতেছে না। কয়েক মাস কাজ করার পর 5-6 মাসে চলে গেছে, সাপ্লায়ার হারাই গেছে, ও বাইগিয়ে গেছে, এই ধরনের খবর। তো অর্থাৎ সবার আগে আপনি দুইটা জিনিস অবশ্যই নিশ্চিত করতে হবে, অবশ্যই যেভাবে হোক, প্রয়োজন হলে আসার দরকার নেই, কিন্তু এই দুইটা জিনিস নিশ্চিত করতে হবে। এক হলো কাজ, আর এক হলো আকামা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনি যদি সৌদি আরব আসতে চান, দুইটা জিনিস নিশ্চিত করে তারপর আসবেন। যেমন দুইটা, একটা হচ্ছে কাজ, আর একটা হচ্ছে আকাম। আপনি কমপক্ষে এই দুইটা জিনিস আপনি নিশ্চিত করা ছাড়া আপনি আসবেন না। কারণ আমরা এখানে দেখতেছি এবেল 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 মানুষ কর্মহীন, মানুষ বেকার, মানুষ খাওয়া কষ্টকর, থাকা কষ্টকর, চলা কষ্টকর, সব কিছুই মানে অস্বাভাবিক। সবাই আপনার শতকরা যারা এই ভুক্তভোগী তাদের মধ্যে শতকরা 80 জনই কারো না কারো মাধ্যমেই আসছে, কেউ কিন্তু নিজে আসেনি। সবাইকে বড় একটা আশা দিয়েই এখানে আনা হয়েছে, কাউকেই কিন্তু ছোট আশা দেয়নি, সবাইকে মোটামুটি একটা ভালো আশা দিয়েই আসছে। কিন্তু এর মধ্যে সবাই শতকরা 80 থেকে 90% মানুষ ধোকার আন্ডারে, 2 নম্বরের আন্ডারে পড়ে গেছে। যেটা মানে আসলে বলে বোঝাবার মতো না। হয়তো এখন বিশ্বাস করা যাইব না, কিন্তু আপনি যখন আসবেন, আপনি যখন এখানে আইসা দেখবেন, তখন আপনি এগুলো বিশ্বাস করবেন। এখন হয়তো আপনার কাছে বিশ্বাস মনে হবে না, আপনার কাছে মনে হবে এটা স্বাভাবিক কোনো বিষয় বা সামথিং কোনো বিষয়। না, আসলে না, এটা স্বাভাবিকও না, সামথিংও না। এটা এখানে আসলেই বোঝা যায় আসলে কতটা অস্বাভাবিক।
হ্যাঁ, কতটা অস্বাভাবিক, কতটা কঠিন পরিস্থিতি, এটা আপনি যখন বাস্তবমুখী হবেন, বাস্তবতা দেখবেন, তখনই বুঝবেন। এখন হয়তো মনে হইতে পারে যে অনেকেই তো গেছে, অনেকেই যাই এই করছে এই করছে, আসলে সব কিছুই কিন্তু দেখে আলগে থেকে এরকম মনে হয়, দূরে থেকে এরকম মনে হয়, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে আসলে কি পাইছে কি পায় নাই, কত কষ্ট করতেছে প্রতিটা মানুষ, কষ্টের কোনো শেষ নাই। ম্যাক্সিমাম মানুষ একামা নাই, একামা দেয় নাই, এক বছরে একামা দিব, 15 মাসে একামা দিব, দেয় নাই। তারপর ম্যাক্সিমাম মানুষ এই চাকরি ওই চাকরি দিব, বিভিন্ন ভালো ভালো চাকরি দিব, আইসা দেখে চাকরি থাক দূরের কথা, টোটালি কিছু নেই। আবার যারা দুই একজন খাইতেছে, ম্যাক্সিমাম পড়তেছে আপনার এই সাপ্লাইয়ের অধীনে, সাপ্লাইয়ের অধীনে। তো হেরাও কি করে, সাপ্লায়াররা ম্যাক্সিমাম সময় 2 মাস 3 মাস পর স্যালারি দেয়। তাও তো যারা দেয় তারা তো দেয় ভালোই, 2 মাস পরে দিলেও তো দিতেছে, 3 মাস পরে দিলেও দিতেছে, আর ম্যাক্সিমাম দিতেছে না। কয়েক মাস কাজ করার পর 5-6 মাসে চলে গেছে, সাপ্লায়ার হারাই গেছে, ও বাইগিয়ে গেছে, এই ধরনের খবর। তো অর্থাৎ সবার আগে আপনি দুইটা জিনিস অবশ্যই নিশ্চিত করতে হবে, অবশ্যই যেভাবে হোক, প্রয়োজন হলে আসার দরকার নেই, কিন্তু এই দুইটা জিনিস নিশ্চিত করতে হবে। এক হলো কাজ, আর এক হলো একামা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনি যদি সৌদি আরব আসতে চান, দুইটা জিনিস নিশ্চিত করে তারপর আসবেন। যেমন দুইটা, একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে আকাম। আপনি কমপক্ষে এই দুইটা জিনিস আপনি নিশ্চিত করা ছাড়া আপনি আসবেন না। কারণ আমরা এখানে দেখতেছি এবেল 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 মানুষ কর্মহীন, মানুষ বেকার, মানুষ খাওয়া কষ্টকর, থাকা কষ্টকর, চলা কষ্টকর, সব কিছুই মানে অস্বাভাবিক। সবাই আপনার শতকরা যারা এই ভুক্তভোগী তাদের মধ্যে শতকরা 80 জনই কারো না কারো মাধ্যমেই আসছে, কেউ কিন্তু নিজে আসেনি। সবাইকে বড় একটা আশা দিয়েই এখানে আনা হয়েছে, কাউকে কিন্তু ছোট আশা দেয়নি, সবাইকে মোটামুটি একটা ভালো আশা দিয়েই আসছে। কিন্তু এর মধ্যে সবাই শতকরা 80 থেকে 90% মানুষ ধোকার আন্ডারে, 2 নম্বরের আন্ডারে পড়ে গেছে। যেটা মানে আসলে বলে বোঝাবার মতো না। হয়তো এখন বিশ্বাস করা যাইব না, কিন্তু আপনি যখন আসবেন, আপনি যখন এখানে আইসা দেখবেন, তখন আপনি এগুলো বিশ্বাস করবেন। এখন হয়তো আপনার কাছে বিশ্বাস মনে হবে না, আপনার কাছে মনে হবে এটা স্বাভাবিক কোনো বিষয় বা সামথিং কোনো বিষয়। না, আসলে না, এটা স্বাভাবিকও না, সামথিংও না। এটা এখানে আসলেই বোঝা যায় আসলে কতটা অস্বাভাবিক, হ্যাঁ, কতটা অস্বাভাবিক, কতটা কঠিন পরিস্থিতি। এটা আপনি যখন বাস্তবমুখী হবেন, বাস্তবতা দেখবেন, তখনই বুঝবেন। এখন হয়তো মনে হইতে পারে যে অনেকেই তো গেছে, অনেকে যাই এই করছে এই করছে, আসলে সব কিছুই কিন্তু দেখে আলগে থেকে এরকম মনে হয়, দূরে থেকে এরকম মনে হয়, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে আসলে কি পাইছে কি পায় নাই, কত কষ্ট করতেছে প্রতিটা মানুষ, কষ্টের কোনো শেষ নাই। ম্যাক্সিমাম মানুষ একামা নাই, একামা দেয় নাই, এক বছরে একামা দিব, 15 মাসে একামা দিব, দেয় নাই। তারপর ম্যাক্সিমাম মানুষ এই চাকরি ওই চাকরি দিব, বিভিন্ন ভালো ভালো চাকরি দিব, আইসা দেখে চাকরি থাকতে কথা টোটালি কিছু নেই। আবার যারা দুই একজন পাইতেছে, ও ম্যাক্সিমাম পড়তেছে আপনার এই সাপ্লাইয়ের অধীনে, সাপ্লাইয়ের অধীনে। তো হেরাও কি করে, সাপ্লায়াররা ম্যাক্সিমাম সময় 2 মাস 3 মাস পর স্যালারি দেয়। তাও তো যারা দেয় তারা তো দেয় ভালোই, 2 মাস পরে দিলেও তো দিতেছে, 3 মাস পরে দিলেও দিতেছে, আর ম্যাক্সিমাম দিতেছে না। কয়েক মাস কাজ করার পর 5-6 মাসে চলে গেছে, সাপ্লায়ার হারাই গেছে, ও বাইগিয়ে গেছে, এই ধরনের খবর। তো অর্থাৎ সবার আগে আপনি দুইটা জিনিস অবশ্যই নিশ্চিত করতে হবে, অবশ্যই যেভাবে হোক, প্রয়োজন হলে আসার দরকার নেই, কিন্তু এই দুইটা জিনিস নিশ্চিত করতে হবে। এক হলো কাজ, আর এক হলো একামা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনি যদি সৌদি আরব আসতে চান, দুইটা জিনিস নিশ্চিত করে তারপর আসবেন।
যেমন দুইটা, একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে আকাম। আপনি কমপক্ষে এই দুইটা জিনিস আপনি নিশ্চিত করা ছাড়া আপনি আসবেন না। কারণ আমরা এখানে দেখতেছি এবেল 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 মানুষ কর্মহীন, মানুষ বেকার, মানুষ খাওয়া কষ্টকর, থাকা কষ্টকর, চলা কষ্টকর, সব কিছুই মানে অস্বাভাবিক। সবাই আপনার শতকরা যারা এই ভুক্তভোগী তাদের মধ্যে শতকরা 80 জনই কারো না কারো মাধ্যমেই আসছে, কেউ কিন্তু নিজে আসেনি। সবাইকে বড় একটা আশা দিয়েই এখানে আনা হয়েছে, কাউকে কিন্তু ছোট আশা দেয়নি, সবাইকে মোটামুটি একটা ভালো আশা দিয়েই আসছে। কিন্তু এর মধ্যে সবাই শতকরা 80 থেকে 90% মানুষ ধোকার আন্ডারে, 2 নম্বরের আন্ডারে পড়ে গেছে। যেটা মানে আসলে বলে বোঝাবার মতো না। হয়তো এখন বিশ্বাস করা যাইব না, কিন্তু আপনি যখন আসবেন, আপনি যখন এখানে আইসা দেখবেন, তখন আপনি এগুলো বিশ্বাস করবেন। এখন হয়তো আপনার কাছে বিশ্বাস মনে হবে না, আপনার কাছে মনে হবে এটা স্বাভাবিক কোনো বিষয় বা সামথিং কোনো বিষয়। না, আসলে না, এটা স্বাভাবিকও না, সামথিংও না। এটা এখানে আসলেই বোঝা যায় আসলে কতটা অস্বাভাবিক, হ্যাঁ, কতটা অস্বাভাবিক, কতটা কঠিন পরিস্থিতি। এটা আপনি যখন বাস্তবমুখী হবেন, বাস্তবতা দেখবেন, তখনই বুঝবেন। এখন হয়তো মনে হইতে পারে যে অনেকেই তো গেছে, অনেকে যাই এই করছে এই করছে, আসলে সব কিছুই কিন্তু দেখে আলগে থেকে এরকম মনে হয়, দূরে থেকে এরকম মনে হয়, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে আসলে কি পাইছে কি পায় নাই, কত কষ্ট করতেছে প্রতিটা মানুষ, কষ্টের কোনো শেষ নাই। ম্যাক্সিমাম মানুষ একামা নাই, একামা দেয় নাই, এক বছরে একামা দিব, 15 মাসে একামা দিব, দেয় নাই। তারপর ম্যাক্সিমাম মানুষ এই চাকরি ওই চাকরি দিব, বিভিন্ন ভালো ভালো চাকরি দিব, আইসা দেখে চাকরি থাক দূরের কথা, টোটালি কিছু নেই। আবার যারা দুই একজন পাইতেছে, ও ম্যাক্সিমাম পড়তেছে আপনার এই সাপ্লাইয়ের অধীনে, সাপ্লাইয়ের অধীনে। তো হেরাও কি করে, সাপ্লায়াররা ম্যাক্সিমাম সময় 2 মাস 3 মাস পর স্যালারি দেয়। তাও তো যারা দেয় তারা তো দেয় ভালোই, 2 মাস পরে দিলেও তো দিতেছে, 3 মাস পরে দিলেও দিতেছে, আর ম্যাক্সিমাম দিতেছে না। কয়েক মাস কাজ করার পর 5-6 মাসে চলে গেছে, সাপ্লাই হারাই গেছে, ও বাইগিয়ে গেছে, এই ধরনের খবর। তো অর্থাৎ।